এরকম দিয়েছে তাতেও হচ্ছে না, আবার এই যে বাটি আনতে গেছে, এই যে
এনে দেবে। আমারও গরম লাগছে
গরম লাগবে না। চলো বেরিয়ে তো সবুজে সবুজ চারিদিক। মেয়ের খিদে লেগে গেছে, মেয়েকে খাইয়ে দিচ্ছি।
ঠান্ডার মধ্যে।
চলে এলাম আমরা বাস স্ট্যান্ডে। গুড মর্নিং সবাইকে, চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও কিন্তু আজ বেশ ভালো আছি। তার কারণ আজ যাচ্ছি বাপের বাড়িতে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন তো কিছু খেতে হবে, যেহেতু মেয়েদেরও নিয়ে যাব, তো আজ আর রান্নাবান্নার ঝামেলায় যাইনি। ভাবলাম যে ঘরে যে কেকটা আছে সেটাই বের করে খাওয়া যাক, আর সেইভাবেই খেয়ে দিয়ে বেরোবো। তোমাদের দাদা কালকে একটা কেক এনেছিল, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো সেই কেকটাই ভাবছি কাটিং করে নেব আর সেটাই খাওয়া দাওয়া করবো। তো কী কেক এনেছে সেটা তোমাদেরও দেখানো হয়নি, চলো তোমাদেরও দেখিয়ে দিই। আর আমরা একটু খাওয়া দাওয়া করে বেরোই। এখন বেজে গেছে প্রায় 10:30, রেডি হবো, বেরোবো। তো চলো কী কেক এনেছে সেটা দেখিয়ে দিই। তো এই দেখো যে কেকটা এনেছিল গতকাল, এখন ভাবছি এই কেকটা খেয়েই আমরা বেরোবো। আর রান্নাবান্নার ঝামেলা করতে গেলে অনেকটাই দেরি হবে, আর আজই যেহেতু আবার ফিরবো বিকেলের দিকে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি ভাবছি বেরিয়ে পড়বো। আর তোমাদের তো বললাম, এই দেখো 10:30 অলরেডি বাজে। তোমাদের দাদা কালকে এনেছে, তো ভালোই হলো সকালের টিফিনের জন্য আর কিন্তু কোনো ঝামেলা করতে হলো না। এই ফার্স্ট টাইম আমি নলেন গুড়ের ফ্লেভারওয়ালা কেক খাচ্ছি, বেশ ভালো খেতে, বেশ টেস্টি খেতে। তোদের কেমন লাগছে?
ভালো
ভালো। ভালো। কেকটা তাহলে খেয়ে নিই, তারপর রেডি হয়ে তারপর বেরোবো, সঙ্গে থেকো। তো এই যে দেখো ফাইনাল রেডি হয়ে গেছি। একটা কুর্তি পরে নিয়েছি, আজকে আর শাড়ি পরে যাব না, শর্ট টাইমের জন্য যাচ্ছি, তাড়াতাড়ি বেরোতেও হবে, তো সেই কারণে একটা কুর্তি পরে নিয়েছি। আর ঠান্ডা যেহেতু, এই যে একটা চাদর নিয়ে নিলাম। এই হলো ফুল ফাইনাল রেডি। তো চলো রেডিও হয়ে গেছি, মেয়েরা বেরিয়েও গেছে অলরেডি, বেরোনো যাক তাহলে। এই দেখো এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 11:30। ফ্রন্ট ক্যামেরায় যেহেতু একটু উল্টো দেখা যাচ্ছে, চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই দেখো 11:30 বাজে, এখন আমরা বেরোচ্ছি। হয়নি জুতো পরা?
না, আমি জুতো পরিষ্কার করছিলাম বসে বসে।
ফোনের একটা চার্জারও নিয়ে নিলাম, ফোন তো লাগেই সারাক্ষণ, চার্জার না হলে হবেও না। বেরিয়ে পড়লাম আমরাও, আর সামনে দেখো বেরিয়েই টোটো পেয়ে গেছি।
গরম লাগছে আমার।
চেনাশোনা টোটো দাদা দেখেই দাঁড়িয়ে পড়েছে।
গরমের মতন করে পরে ঢুকিয়ে নিতে হতো ব্যাগে, আমি যেটা করেছি।
গরম লাগবে না, বাসে উঠলে গরম লাগবে না।
আমারও গরম লাগছে
চলো বেরিয়ে তো পড়লাম, যাওয়া যাক।
চলে এলাম আমরা বাস স্ট্যান্ডে, বাসেই যাব। আজ আর তোমাদের দাদা যাচ্ছে না, আমাদের সঙ্গে যাচ্ছি আমি আর দুই মেয়ে। আর আমি বাসে যেতে এই কারণেই পছন্দ করি, এক বাসেই বাপের বাড়ির সামনে পুরো নামিয়ে দেবে। ট্রেনে যাওয়া যায়, আমাদের বাড়ি ট্রেন পথে গেলে পরে দুটো ট্রেন চেঞ্জ করতে হয়, সেই কারণে মেয়েদের নিয়ে নামা ওঠা নামা ওঠা, সেই কারণে কিন্তু বাসটাই যেতে ভালো লাগে। বাসে আসার পরে মেয়েরা বললো একটু ঝাল ঝাল কিছু খাবো। বাড়ির থেকে তো ওরা কেক খেয়ে বেরিয়েছে, সেটা তোমরা দেখলেই। মিষ্টি মিষ্টি কেক খাওয়ার পরে একটু ঝাল ঝাল খেতে চাচ্ছে, সেই কারণে ছিল ছোলা মাখা, একটু সেদ্ধ ছোলা মাখা ওদের কিনে দিলাম। আর বাসটাও দেখো ছেড়ে দিয়েছে, খুব বেশি সময় লাগে না, আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাপের বাড়িতে আমরা পৌঁছে যাব।
ঠিক আছে, আমি তোকে ফোন করে বলবো। এমনি কেমন হয়েছে? ঠিক আছে, আমি
বাপের বাড়িতে যাব, যাওয়ার পথেই পরে একটা মিষ্টির দোকান, আর সেখানেই দাঁড়িয়ে পড়েছি। এখান থেকেই নিয়ে নিলাম একটু গুড়ের রসগোল্লা আর আর এক রকম মিষ্টি। এই যে সিঙ্গারা টেস্ট করছি,
গরম সিঙ্গারা একটু নামালাম।
দেখো ছোট্ট ছোট্ট,
মেয়ের জন্য দই নেওয়া লাগবে। এখন কি বইয়ে মেয়ে দেবা না আর কিছু দিয়ে দেবা?
এই যে টাকা,
আর কি যাবে না, কারণ পড়ে যদি যাই কাল বিকালে।
ভালো খেতে। এই ঢুকে গেলাম আমরা বাড়ির গলিতে। কতদিন পরে বাড়ি আসলাম।
বাবা, এই জায়গায় এসেই ঠান্ডা লাগছে।
এখানে একটু ঠান্ডাটা বেশি তো, হাওয়াটাও বেশি দেখছিস না?
না না, ওই রাস্তায় লাগছিল না,
দেখ সামনে কত পায়রা, কত কালারের। এইটা একটা তেলের মিল, যার জন্য সামনেটা এরকম।
বন্ধ হয়ে গেছে তেলের মধ্যে।
বন্ধ হয়নি।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, আগের দিন গিয়ে গলু বললো।
ও হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য মিল বন্ধ। কেন? এই যে নোটিশ টাঙিয়ে দিয়েছে, কেন
জানি না।
কেন সেটা বলেনি?
না
এই যে আমার দুই মা মণি, আর এই যে আমাদের বাড়ি ঢুকছি, দেখো সবুজে সবুজ চারিদিক।
ছিল না, কাছে ছিল না, এখানে ছিল না। ও না, ছিল, হ্যাঁ।
চলে এসেছি, হাম চালে আয়ে। এখন মাছ কাটা হচ্ছে তো রান্না কখন হবে?
ও রানী, কি ছিল? গাছ ছিল, গাছ কেটে দিয়েছে।
এদি মিলটা বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ
কথা বলতে পারছি না, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ও মা, কি করছো? এই যে আমরা বাড়িতে চলে এলাম, বাড়িতে তো চলে এলাম।
ইমা,
কালকে লাশ হবে আর কি, আজকে তেল হলুদ দিয়ে দেবে, কীর্তন হবে।
তাহলে আবার কি?
মায়ের সঙ্গে একটু কথা বলে নিই, আবার তোমাদের সামনে চলে আসছি। আর কখন যাব, কি করব না করব সবটা নিয়ে তোমাদের সঙ্গে কিন্তু থাকবো আর দেখাবো।
ভাঙা, হ্যাঁ কিনতেই হবে।
ও মা, মা তোমাদের এই তুলসী গাছ তো বিশাল বড় হয়েছে, কি ভালো লাগছে এরকম বড় তুলসী গাছ।
আমাদের তুলসীটা ছোট।
আমাদের মণ্ডপে লাগানো হয়নি এখনো, ভেতরের মাটিটা জল দিয়ে বসছে তো, মাটিটা খুব সুন্দর কাদা কাদা হয়ে গেলে, ভিজে গেলে তারপরে দেব। অনেক বড় হয়েছে দেখো গাছটা, কত বড় তুলসী গাছটা। আর এদিকেও রয়েছে কত তুলসী গাছ।
ওগুলো তো আমাদের মাটিতে যদি হতো ওই গাছগুলো।
আর এই পাশে দেখো কত গাছপালা। এই যে এখানে এটা রয়েছে শিম গাছ, আর ওই যে ভেতরটায় রয়েছে ধনে পাতা, ওই পাশেও রয়েছে শিম গাছ, মূলো গাছ রয়েছে, আরও কত কি রয়েছে।
ও মা,
ওদিকে তো মা রান্না করছে। কি বাবা,
কুরকুরে খাও।
এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে যাচ্ছে বাবা। অনেক দিন পরে বাড়ি আসলে কত ভালো লাগে। আমাদের বাড়ির পরিবেশটা একদমই নিরিবিলি, গ্রাম্য পরিবেশ, চারিদিকটা কত সবুজ। এদিকে মার রান্না তো প্রায় হয়ে এসেছে। আমি এসে আবার বললাম একটু চচ্চড়ি করো, এদিকে মা চচ্চড়ি করছে, আর আমি মেয়ের খিদে লেগে গেছে, মেয়েকে খাইয়ে দিচ্ছি। আমরা তো জানি নিরামিষ হবে, তো মা আসার পরে দেখছি ডিমের ব্যবস্থা করেছে, বললাম যে কেন করেছো। রান্না তো মোটামুটি অনেক কিছুই হয়েছে, তো আমার ছোটজন সব রকম খাবে না, একটু ডাল বেগুন ভাজা দিয়ে আগে খাওয়ালাম, আর এখন এই যে মা ফুলকপি দিয়ে ডিম রান্না করেছে, খাইয়ে দিচ্ছি। আর আমরা তো আজ এসেছি, আজই ফিরবো, সন্ধ্যার পরপরই বাড়ির দিকে রওনা হব। তো দেখো শীতের বেলা এমনিই বেলা ছোট, আর তারপরে ঠান্ডা কিন্তু একদম জাঁকিয়ে পড়ছে। একটা চাদর গায়ে দিয়ে নিয়ে বসে পড়েছি, ওকে খাইয়ে নিই, তারপরে নিজেরা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার সন্ধ্যার দিকে বাড়ির দিকে ফিরবো।
আজকে থাকলে আজকে তো থাকতে পারতি এরকম।
না আজকে আর থাকবো, কালকে মেয়ের স্কুল আছে না,
কালকে সংক্রান্তি, কাল বাড়ি গেলে কোনো ব্যাপার না।
কালকে মেয়ের স্কুল আছে, আবার সংক্রান্তি। আর উনুনটা নিতে এসেছি, উনুনটা নিয়ে পৌষ মাস পড়লে আবার আসবো খুনি মাঝখানে।
পিঠে হয়ে আসবে।
পিঠে খেতে না, গান শুনতে বলো।
আর পিঠে খাওয়াবো না?
না বলছে।
পিঠে খাওয়াবো না?
পিঠে পিঠে খাওয়াবো না, আমি একা একা কি পিঠে করবো?
রাসের সময় তো আসবে, রাসের সময় তো আসবে।
হ্যাঁ,
বলছে রাসের, আরে রাসের সময় কীর্তনের সময় দিদুন ওই কথা বলছে, পৌষ মাসেই।
কীর্তনের সময় আসবে তাই বলছে।
দিদুন আর নাতিনের মধ্যে পিঠে খাওয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। দিদুন বলছে আমি একা মানুষ কি করব, আর নাতিন তো খেয়েই ছাড়বে। এখনো পৌষ মাস পড়েনি কিন্তু, আর দুদিন আছে না মা? একদিন আছে, মধ্যে একদিন আছে।
কালকের দিনটা আছে,
কালকের দিনটা অগ্রহায়ণ মাসের সংক্রান্তি, পরশু দিন থেকে পৌষ মাস। আর পিঠে পায়েস তো অনেকেই খাওয়া শুরু করে দিয়েছো, আমরা এখনো শুরু করিনি, তো সেই নিয়েই এখনো গল্প চলছে। মায়ের বাড়ি প্রত্যেকবার কিন্তু আসি পিঠে খেতে, দেখা যাক এবার কি হয়। আজ তো এসেছি, বাড়ি চলে যাবো তোমাদের বললাম। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, মেয়েদের খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। তো এই দেখো খেতে বসে গেছি। এখানে দেখো অল্প একটু শাক নিয়েছি, এই শাকটা মা করেছিল, রেখে দিয়েছিল একটু। এখানে বেগুন ভাজা, এখানে দেখো একটা চচ্চড়ি, এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর এখানে রয়েছে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল। মেয়েও খেতে বসে গেছে এদিকে, এদিকে আমি বসেছি, মা খাবে, মাও বসে রয়েছে।
আমি দুজনেই পাবো।
আর দিদি মোচা রান্না করছে, মোচাটা এখনো হয়নি, তো আমরা ওই জন্যই বসে গেলাম যে মোচা নাই পরেই খাবো শুধু মুখে। তো খেতে বসে গেলাম। এই যে দুপুরের খাবারটা তো মা বেড়ে দিয়েছে, খাবারটা তাহলে খেয়ে নিই। তুমি কি এত ব্যস্ত হচ্ছ তখন থেকে?
এই যে বাটি আনতেছে না,
এই দেখো একরকম দিয়েছে তাতেও হচ্ছে না, আবার এই যে বাটি আনতে গেছে, এই যে মিষ্টি। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু কম্বল চাপা দিয়ে বসেছি, ঠান্ডা তো পড়েছে ভালোই। আর মা এই যে এখানে দিয়ে দিয়েছে একরকম মিষ্টি, আর এই যে রয়েছে দেখো রসগোল্লা গুড়ের, এই দিচ্ছে, ব্যতিব্যস্ত হয়ে পড়েছে।
ওরা নিয়ে এসছে, খাবে তো ওরা। ওদের না দিয়ে আমি একাই রেখে দেবো?
হ্যাঁ আমরা নিয়ে এসেছি তাই কি? না না আমরা নিয়ে এসেছি তাই কি, তুমিও তো কমলা লেবু খাওয়ালেই দেখো এখানে এখনো লেবু রয়েছে, এটা শরবতি লেবু, কমলা লেবু খাওয়ালেও তারপরে খাবার দাবার টুকটাক যা রান্না করেছে। আমরা তো আগের থেকে বলে আসিনি, আমরা এসেছি তো হট করে সকালবেলায় বললাম, তারপর পরই বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
ও দিদুন, আমি ওই রসের মিষ্টি আগে খাবো, এটা লাস্টে খাবো, আমার এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ এলে ওদের দিয়ে আসি।
এই যে দিদুনের সাথে নাতনির আবদার, আর এইগুলো যাচ্ছে দিদিদের ঘরে দিতে, দিদিরা ওই যে ওই পাশটায় থাকে।
নে মাম নে,
ওইটাকে না,
আমি ওটা আগে খাবো, এটা আমার
ওটাকে খাবি?
এটা খাই, এটা খাই।
বেশি ভালো লাগে।
এই যে আমরা বসে পড়েছি, দেখো একটু আগে তো তোমাদের দেখালাম মা ব্যস্ত হয়ে যাচ্ছে এইসব খাওয়ানোর জন্য। তো মিষ্টি আমি খুব বেশি ভালো খাই না, কিন্তু আবার খাই না সেটাও বলা যাবে না, মোটামুটি সব কিছুই কিন্তু অল্প অল্প খাই। তো এই যে একটু মিষ্টি খাচ্ছি, আর আস্তে আস্তে যত সময় যাচ্ছে বাড়িতে যাওয়ার টাইমটাও হয়ে যাচ্ছে, মনটাও খারাপ হচ্ছে, কিন্তু কিছু করারও নেই।
খাবি না এটা?
এমন দিনে এসেছি যে কালকে থেকে মেয়ের আবার স্কুল, আর খুবই তাড়াতাড়ি ফাইনাল পরীক্ষাও আসছে, স্কুল কামাই করলেও হবে না। তো সেই কারণে সবাই যেটুকু টাইম আছে এটুকু টাইম বসেই একটু গল্প করে নিচ্ছি, আর এইটুকু সময় ধরে রাখার চেষ্টা করছি।
এটা আগে খাবা।
আর এই যে মাও বসে আছে,
খাচ্ছে ক্ষীর কদম,
বলছে খাচ্ছি ক্ষীর কদম। তো যাই হোক, মিষ্টিটা তাহলে খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে তো দেখা হচ্ছে। তাহলে যে ওখানে তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর বেরিয়েই পড়বো।
এসো
আর আমাদের নিতে এসেছে এক দেওর টোটো নিয়ে। বাপের বাড়িতে এসেছি তো উনুন নিতে, আমার চাদরটা কই শোনা, বাপের বাড়িতে এসেছি তো উনুন নিতে, তো উনুন নেবো বলেই কিন্তু এখন টোটোয় যাব।
ওই দেখ চাদর।
তো এই দেখো রেডি হয়ে গেছি, আর ঠান্ডা তো প্রচুর পড়েছে, এই দেখো এটা পরে নিয়েছি। তো চলো বেশি আর দেরি করবো না, চাকদার থেকেই এসেছে আমাদের এক
এ নাও চাদর।
এ তোর টুপি মাথায় দিয়ে দিবি, টোটো যখন বসবি।
দেওর টোটো নিয়ে, ওর টোটোতেই যাব। তো রাস্তায় ওয়েট করছে, চলো তাহলে যাওয়া যাক। এদি তোরা আসিস তাহলে, আসলাম। হ্যাঁ
আবার আয়, আবার আয়ো।
ও মা আসছি,
হ্যাঁ, তোমার আরো একটু দিতে হবে নাকি?
ও দিদুন পরের বার এসে কিন্তু পিঠে খাবো।
আরে বাবা,
ও দিদুন পরের বার এসে কিন্তু পিঠে, পরের বার এসে কিন্তু পিঠে খাবো।
আসছি। হ্যাঁ
আচ্ছা দেখা যাবে।
চলো।
আমি এখন আর অপরাধ যাচ্ছি রে দাদা। আরেকজন আছে, তাদের একটু দিয়ে দিচ্ছি।
আরে ওরে বাবা কি আদরের পালা, চারিদিকে আদরের পালা চলছে। আয় চলো,
আমি টুপি পরি।
বস্তাটা হাতে ঠিক। আয় বাবা, এসো আবার নন্দ।
সে তো উত্তরই দেয় না, তুমি কাকে বলছো?
ওই যে হুম করলো।
এই টোটোই করে আমরা যাব, চলো তাহলে উঠে পড়ি। ওমা আসছি তাহলে, আসছি।
হ্যাঁ এসো।
হ্যাঁ আমি একটু কোলাকুলি করে আসি, সবাই কোলাকুলি করছে, হ্যাঁ আমি একটু কোলাকুলি করি, আসছি।
আচ্ছা হ্যাঁ এসো।
ঠান্ডার মধ্যে।
ও আসছি।
বস্তাটা নিয়েছিস?
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, বস্তার উপরে।
ও দেখছি, ও সেট করে ঠিক নিয়ে নিতে হবে। আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।